এ কাশু, একটা সিগারেট দে তো।
কিরে সাল্লু, তোর তো শরীর মনে শেষ হয়ে গেল, তোর ভিতরে পাঁচ পত্র তো নাই রে। নে রে সাল্লু, দেহ ঘরের আগরবাতি খায়া নে।
কি রে সাল্লু, তোদের শরীর মহিলা একদম শেষ হয়ে গেছে রে। তোর তো সমস্যা, বহুত সমস্যা। ওই আমি একটা কবিরাজের নাম করছি, ঠিক আছে? ওকে যা, তুই ভালো হয়ে যাবি নি। নাম হইল জয়ন বাবা, বুঝছিস?
আমি সত্যি ভালো হয়ে যাবো না?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়ে যাবি নি। বিগত বহুত দিন ধরে চিকিৎসা দিচ্ছে।
তাহলে আমি ওখানেতেই যাবো।
হ্যাঁ হ্যাঁ, ওখানে যা, চিকিৎসা না, টপ চিকিৎসা না, তোর সমস্যা পড়ে যাবেন তুই।
আচ্ছা, আমি ওখানেতেই যাবো।
বাবা, আমি তো শেষ হয়ে গেছি বাবা, আমার মানব দেহে কিছুই নাই বাবা, আমাকে বাঁচান বাবা।
এই যুবক শয়তান, তুই অনেক পাপিষ্ঠ। তুই ফেসবুক দেখে চোখ নষ্ট করেছিস, টিকটক দেখে তোর হাত নষ্ট করেছিস, তোর সম্পূর্ণ দেহ পচে গেছে। তুই ভালো হবে, টেনশন করিস না।
বাবা, আমার বাঁচার উপায়টা করে দেন বাবা।
এই মুন্না।
হ্যাঁ গুরুদেব।
তোমার একটা বাল তুলে দাও ওকে।
এই নাও বৎস। বৎস, তুমি বালটা নিয়ে সকাল আর রাত্রে এক গ্লাস পানি নিয়ে ভিজে ভিজে খাবা।
বাবা, আমি ভালো হয়ে যাবো বাবা।
অবশ্যই ভালো হবে, ভরসা রাখ। যা, পাবি পাবি পাবি, সব পাবি।
এই বালেই আমি ভালো হয়ে যাব, বালেই এত ক্ষমতা।
বাবা, আমার টাকা পয়সার অভাব নেই বাবা, কিন্তু আমার মনে সুখ শান্তি নেই বাবা।
এই বালক, তোর কোনো টেনশন নাই। হিল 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 বাবা, তোর সব কিছু আমি ঠিক করে দেব, কোনো টেনশন রাখিস না বালক। লালন ওই কালী নদীর পানিটা দাও।
বাবা, দিচ্ছি।
হিল
বাবা,
বাবা। হিল
এই নাও বাবা।
যা পাগলা, চলে যা, সব ঠিক হয়ে যাবে। যা যা যা, বয় ওখানে।
আচ্ছা ঠিক আছে বাবা।
এই যুবক, তোমরা সবাই করবা লাইক,
তোমরা সবাই করবা কমেন্ট।
তোমরা সবাই করবা শেয়ার।
বাবা আমি তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি।